নমস্কার বন্ধুরা, ব্যালকনি বোটানিস্টে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? দেখুন, আমি প্রচুর dahlia র চারা বসিয়েছি। আর এই dahlia হলো শীতকালীন অন্যতম ফুল। নভেম্বর মাসে dahlia পেতে চাইলে কচি চারা লাগাতে হবে সেপ্টেম্বর মাসে, সেক্ষেত্রে কাটিং করতে হবে আরও আগে। আর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল পেতে হলে এই নভেম্বরে আপনাকে বসাতে হবে চারা। তার জন্য আমি কাটিং করেছি অগাস্ট মাসে। গাঁটযুক্ত ডাল dahlia র দশ সেন্টিমিটার কেটে রুট হরমোন লাগিয়ে ভিজে বালিতে রেখে দিয়েছি, লাগিয়েছিলাম। তারপরে শিকড় বেরিয়েছে, একটু শাখা প্রশাখা বেরিয়েছে, তারপরে নিয়ে এই টবে বসিয়েছি। তবে তার তার এক মাস আগে আমি মাটি তৈরি করে রেখেছিলাম। অবশ্যই দোআঁশ মাটি, তার সাথে গোবর সার, পাতা পচা সার, Potash, কাঠ পুড়িয়ে Potash তৈরি করেছিলাম, আর একটু Phosphate মিশিয়েছিলাম, মিশিয়ে মিক্সড করে মাসখানেক রেখে দিয়েছিলাম। আর এই কচি চারা জন্য আর্দ্র মাটির প্রয়োজন, অথচ কিন্তু কাদা কাদা হবে না। আর যখন আপনারা কাটিং করবেন তখন কোনো মতেই যেন বৃষ্টি না পড়ে, বৃষ্টি লাগলে কিন্তু কাটিং হবে না। আর অপূর্ব দেখতে হয়েছে না, দেখুন হৃষ্টপুষ্ট হয়েছে গাছগুলো, এই দেখুন। বিভিন্ন রকমের বাজারে রুট হরমোন পাওয়া যায়, যে যেমন যেটা ব্যবহার করে। ওই রুট হরমোন ডালে লাগিয়ে, ডালের মানে যে ডালটা কাটলাম, কাটার তলায় লাগিয়ে ভিজা বালিতে বসিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল। দেখুন গাছগুলো যখন বালিতে, তারপর তো তুলে এনে এখানে বসালাম, অপূর্ব হবে। প্রচুর লাগিয়েছি, অনেকগুলো লাগিয়েছি। আর একটা কথা সবসময় মনে রাখবেন, কাটিং করার সময় যেন কোনো মতেই বৃষ্টির জল না লাগে। এগুলো লাগা, এই যে লাগালাম, মাটি তো খাবার টাবার সবই আছে, বেশ সবুজ হয়েছে। কাটিং থেকে যখন শিকড়টা বেরিয়ে যায়, শাখা প্রশাখা করে তারপর কিন্তু তুলবেন, একটু সময় সাপেক্ষ।
জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তো আমার প্রচুর ফুল হবে। আর এই এই ফুলের কিন্তু অনেকে ব্যবসাও করে। আমি তো ব্যবসার জন্য করিনি, আমি ছাদে টবের মধ্যে করেছি, ছাদে রাখবো। বেশ সুন্দর লাগবে যখন ভর্তি ফুল হয়ে যাবে, সৌন্দর্য বাড়াবে। আর বেশ বড় জাতের এগুলো ফুলগুলো হবে। সূর্যের আলো প্রচণ্ড দরকার, খুব ভালো রোদ না হলে dahlia কিন্তু ভালো হয় না। এমনি শীতেতে হিটটা কম থাকে, তার জন্য আপনাকে রোদে রাখতেই হবে। আর কিছুদিন পর পর একটু মাটিটা খুঁড়ে দিতে হবে বাতাস চলাচলের জন্য। আর একটু মাস দুয়েক যাক, তারপরে আপনি ফুল ফোটার আগে আগে ওই সর্ষের খোল ভিজিয়ে নেবেন, সেই পচে গেলে যে হালকা জলটা ওটা দেবেন। আমি তো তাই দিই, সর্ষে খোলের জলই, পচা জল। সবাই আমার ব্যালকনি বোটানিস্ট দেখবেন, আপনারাও বসান আমার মতন করে। বাড়ি নিজের সময়ও কাটবে, বাড়িটা সুন্দরও লাগবে দেখতে, ভীষণ ভালো লাগবে না যখন এই নিজের সৃষ্টি থেকে যখন পূর্ণতা পাবে নিজের সৃষ্টি, এই ছোট্ট কাটিং থেকে চারা, চারা থেকে ফুল, কি অপূর্ব বলুন। কতগুলো অবস্থার মধ্য থেকে এই আমি এই যখন ফুলগুলো হবে, পূর্ণতা প্রাপ্তি হবে, তখন আমার কত ভালো লাগবে। সবাই ব্যালকনি বোটানিস্ট দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ভুল ত্রুটি থাকে মার্জনা করবেন। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। Thank you so much. আমার dahlia অনেক অনেকগুলো হয়েছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কতগুলো ফুল গা মানে টব বসিয়েছি আমি। Thank you so much ভিডিওটি দেখবার জন্য। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন।